গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। সবাইকে জানালাম শুভ দুপুর। এই দেখো স্নান করে চলে এসেছি, আর এই দেখো জামা কাপড় মেলে দিয়েছি ছাদে। কি প্রচণ্ড রোদ্দুর বাবা, গরম। চলো জামা কাপড় মেলানো হয়ে গেছে, নিচে যাই, ঠাকুরের জায়গায় চলে এসেছি।
পুজোর জায়গায় চলে এসেছি। এখন সিংহাসনের কাপড় বদলাবো।
এবার আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই জন্য ঠাকুরের সিংহাসন এর কাপড় বদলে দেবো। আর এদিকে ফুল মালা, এদিকে গুজিয়া রয়েছে, আর ঘটিতে জল এনেছি। এই দেখো কাপড়ে কাপড়গুলো বদলে দিয়েছি। ঠাকুর সব ঠাকুরগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি।
ফুল দিয়ে সাজিয়ে দিলাম এবার ঠাকুরকে।
এদিকে ঘট পেতে দিয়েছি, ঘটে পান আর আম পাতা কলা দিয়ে ঘট পেতে দিয়েছি। শিবকে গঙ্গা জল, মধু, গঙ্গা জল, প্লেন জল দিয়ে স্নান করিয়ে আকন্দ ফুলের মালা, নীলকণ্ঠ, বেলপাতা দিয়ে সাজিয়ে দিয়েছি। চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো।